মুহাররম শব্দের অর্থ সম্মানিত। মুহাররম অর্থ কি? সম্মানিত। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবা ছত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আসমান এবং জমিন সৃষ্টির পর থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য বারোটি গণনার মাস নির্ধারণ করে দিয়েছি। সুবহানাল্লাহ। আসমান এবং জমিন সৃষ্টির পর থেকে আল্লাহ পাক কয়টি মাস দিয়েছেন? গণনার মাস বারোটি দিয়েছেন। যালিকা দ্বীনুল কাইয়্যিম, এটি হচ্ছে আল্লাহ পাকের চূড়ান্ত বিধান। এই বিধানকে কমানো যাবে না, বাড়ানো যাবে না। বিধান কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফফা কামা ইউকাতিলুনাকুম কাফফা। আল্লাহ পাক বললেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন গণনার মাস হিসাবে তোমাদের উপরে বারোটি মাস আমি নির্ধারণ করে দিলাম। এই বারোটি মাসের মধ্যে চারটি মাস সম্মানিত, জিলকাদ, জিলহাজ, রজব, মুহাররম, চারটি মাস আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধ বিগ্রহ থেকে শুরু করে কোনো কিছুই আল্লাহ রাব্বুল আলামিন করতে নিষেধ করলেন। ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা এই চার মাসে কোনো যুদ্ধ বিগ্রহ করবে না, নিজেদের উপর জুলুম করবে না, নফসের উপর জুলুম করবে না, কারো উপর জুলুম করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিলেন মুসলমানদের জন্য, সমস্ত বিশ্ববাসীর জন্য আল্লাহ পাক বিধান নাজিল করলেন। আল্লাহ পাক যখন নির্দেশ করলেন, অর্ডার করলেন, তোমরা মারামারি করতে পারবে না, যুদ্ধ করতে পারবে না, বিগ্রহ করতে পারবে না। অমুসলিমরা চিন্তা করল, এটাই তো সুবর্ণ সুযোগ, মুসলমানরা তো এখন যুদ্ধ করবে না, মারামারি করবে না, কাটাকাটি করবে না, এই সুযোগে আমরা মুসলমানদের উপর আক্রমণ করব এবং মুসলমানদেরকে চিরতরে আমরা মাটির সাথে মিশাইয়া দেব। আল্লাহ তো হুকুম করেছেন মুসলমানদেরকে যে তোমরা যুদ্ধ করবে না, মারামারি করবে না, কাটাকাটি করবে না। এখন অমুসলিম যারা, তারা এটাকে সুযোগ হিসাবে নিল যে এই অবস্থায় আমরা তাদের উপর আক্রমণ করব, অ্যাটাক করব। এরপর আল্লাহ পাক বলছেন, অমুসলিম যারা আমার বিধানকে অমান্য করে, যারা কোরআনকে অমান্য করে, যারা তারা আমার বিধানকে অমান্য করে যদি ইসলামের উপর আঘাত করে, মুসলমানদেরকে আক্রমণ করে, তাহলে হে রাসূল আপনিও আর বসে থাকবেন না, তারা যেভাবে আক্রমণ করবে আপনিও সেভাবে আক্রমণের জবাব দিয়ে দেন। সুবহানাল্লাহ। তারা যদি আক্রমণ করে, অ্যাটাক করে মুসলমানদেরকে, আপনিও আর বসে থাকবেন না, আপনিও তাদের প্রতি অ্যাটাক করেন, আক্রমণ করেন। তারা যদি ইটকল মারে, আপনি পাটকেল ছুঁড়ে দাঁত ভাঙ্গা জবাব দিয়ে দেন। সুবহানাল্লাহ। ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। এরপর আল্লাহ পাক বললেন, হে আমার বান্দারা, তোমরা জেনে রাখো, আমি আল্লাহ পাক মুত্তাকি বান্দা যারা, তাকওয়াবান বান্দা যারা, আমি আল্লাহকে যারা ভয় করে তাদের সাথেই আছি। সুবহানাল্লাহ। তাহলে আমরা গণনার মাস কয়টা পাইলাম? মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিউল উলা, জমাদিউল সানি, রজব, শাবান, রমাদান, শাওয়াল, জিলকাদ, জিলহজ। সুবহানাল্লাহ। এই মাসগুলো কে দিয়েছেন? আর বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, জানুয়ারি, ফেব্রুয়ারি এগুলো আমরা বানাইছি, ঠিক না? আমাদের বানানো এগুলো যথেষ্ট মনে থাকে, কিন্তু সারা জাহানের মালিক আল্লাহ পাক আসমান এবং জমিন সৃষ্টি করার পর থেকেই, ওই দিন থেকেই বারোটি মাস আমাদের গণনার জন্য দিলেন। কয়জন আমরা আরবি মাসের দিন তারিখ মনে রাখি? কথা বলেন ঠিক কিনা? অথচ শরীয়তের মাসআলা হচ্ছে আরবি মাসের হিসাব রাখা ফরজে কেফায়া। হিসাব রাখা কি ফরজে কেফায়া। এই যে জানাজার নামাজ পড়ি, এই জানাজার নামাজ পড়ার বিধান কি? ফরজে কেফায়া। ঠিক আরবি মাসের হিজাব রাখাও ফরজে কেফায়া, অথচ আমাদের খবর নেই। কোরআনের ভাষা আরবি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ভাষা আরবি, আজানের ভাষা আরবি, সালাতের ভাষা আরবি, মৃত্যুর পরে কবরের জিন্দেগি শুরু হবে, কবরের জিন্দেগির ভাষা আরবি, জান্নাতের ভাষা আরবি। সুবহানাল্লাহ। আরবির সাথে আমাদের সম্পর্ক রাখার দরকার আছে না নাই?